দীর্ঘদিন ধরেই অসুস্থ বাংলাদেশের চলচ্চিত্র। অর্থ, নায়ক, নায়িকা, পরিচালক থেকে শুরু করে সিনেমার প্রায় প্রতিটি ক্ষেত্রেই চরম সংকটে আছে বাংলার এই বিনোদন ক্ষেত্রটি। আর তারই মধ্যে গুটি কয়েক লোক নেমেছে এই শিল্পের বারোটা বাজাতে। কোনো কারণ ছাড়াই ক্ষমতার অহংকার দেখিয়ে একের পর এক পরিচালক, নায়ক, নায়িকাকে নিষিদ্ধ করছে একটি সমিতি। শাকিব খান, শামীম আহমেদ রনির পর এবার নিষিদ্ধের তালিকায় বাপ্পারাজ। এসবের পরিপ্রেক্ষিতে বাংলা চলচ্চিত্রের জীবন্ত কিংবদন্তি নায়ক রাজ রাজ্জাক প্রকাশ করলেন অভিমান ও ক্ষোভের কথা। রাজ্জাকের কাছ থেকে জানা যায়, চলচ্চিত্র পাড়া সম্প্রতি যেসব ঘটনা নিয়ে তোলপাড়, এসব নিয়ে কথা বলতে লজ্জা লাগে। আমাদের সিনেমায় এসব কেন? অকারণে এসব ঘটনাকে বড় ইস্যু করে হাসির পাত্র হচ্ছেন সবাই। আমরা সারা জীবন কত বড় বড় সমস্যা মিটিয়েছি। আমরা এরশাদ সাহেব, জিয়াউর রহমানের আমলে রাস্তায় নেমেছি, কিন্তু কখনোই মামলা মোকদ্দমা ও আইন আদালত করিনি। প্রয়োজনে সরাসরি সরকার প্রধানের সাথে কথা বলে সমস্যা মিটিয়েছি। নিজেদের অধিকার সবাই মিলে প্রতিষ্ঠা করেছি। এখন দেখছি বড় সমস্যা নিয়ে কথা না বলে এফডিসির ভিতরের মানুষগুলোই নিজেরাই নিজেদের পিছনে লেগে আছে। রাজ্জাক পরিচালক সমিতি নিয়েও কথা বলেন। এফডিসি সিনেমার যে সংগঠনগুলো আছে তারা যদি সঠিকভাবে কাজ করত তাহলে চলচ্চিত্রের এই দুরবস্থা থাকতো না। সমিতির সবাই এফডিসিতে আসছেন, আড্ডা দিচ্ছেন, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। এরপর নায়ক রাজ পরিচালক সমিতি ও বদিউল আলম খোকনকে প্রশ্ন করেন, তোমাদের কে অধিকার দিয়েছে কথায় কথায় চিঠি দেওয়ার, পরিচালক নিষিদ্ধ করার, শিল্পী নিষিদ্ধ করার? কে দিল এত ক্ষমতা? দর্শক, দেরিতে হলেও নায়ক রাজ রাজ্জাক শেষ পর্যন্ত সাধারণ মানুষের মনের কথা বুঝতে পেরেছেন। রাজ্জাক যা বলেছেন তার সাথে কি আপনারা একমত? জানান নিচে কমেন্ট সেকশনে। আর বাংলাদেশের চলচ্চিত্রের প্রতিটি খবর আমরা আপডেট করছি খবর টিভিতে, তাই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।